আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা অনেক সময় কলা নরম হয়ে গেলে ফেলে দিই, বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা করলে সেই কলা দিয়ে বাচ্চারা কিন্তু আনন্দের সঙ্গে খাবে। দেখুন রেসিপিটা কি করছি। তার জন্য আমি কলা নিয়ে নিয়েছি। কলাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছিলো, ওগুলো আমি নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি এখানে একটা ডিম। এরপরে নিয়ে নিচ্ছি দুধ। দুধটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। দুধটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ। তারপর নিয়ে নিলাম লবণ। এবারে আমি মিক্সিং বলে নিয়ে বেটে নিয়েছি। এতে কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু কলাটা মিষ্টি আছে তার জন্য কিন্তু চিনির প্রয়োজন নেই। যদি আপনারা কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু অল্প একটু চিনি দিতে পারেন। এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে 2 কাপ ময়দা। ময়দাটাকে চালিয়ে নিচ্ছি। ময়দাতে অনেক সময় পোকা থেকে যায় বা নোংরা টোংরা থাকতে পারে, তার জন্য ময়দাটা আমি চালিয়ে নিয়েছি। এরপরে আমি একটা হ্যান্ড ফিটার দিয়ে ফিটিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা কলা এরকম পেকে গেলে নষ্ট করবেন না, এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন। এরপরে আমি ভালো করে ফিটিয়ে নিতে হবে। হ্যান্ড ফিটার দিয়ে ফিটলে কিন্তু সুন্দর করে ফিটা হয়ে যাবে, তাতে কিন্তু কোনো ময়দার ডেলা থেকে যাবে না। হাতেও ফিটিয়ে নেওয়া যায়, তবে ভালো করে অনেকক্ষণ ধরে ফিটাতে হবে। এরপর নিয়ে নিলাম baking powder, baking soda. Baking powder baking সোডাটা দিলে কিন্তু সুন্দর ফুলে উঠবে। এই ব্যাটার দিয়ে কিন্তু আপনারা কেকও তৈরি করতে পারেন। এটা অ্যাকচুয়ালি প্যান কেক, কিন্তু একে নর্মাল কেকের রেসিপিও করা যায় এই ব্যাটার দিয়ে। দেখুন সুন্দর করে ফিটানো হয়ে গেছে। এরপরে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, গোল টাইপের চামচ দিলে কিন্তু ছাড়তে সুবিধা হবে। প্যানটা একটু হালকা গরম, এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করা যাবে না। অল্প তেল দিয়ে পারলে আপনারা মুছে দিবেন, কিন্তু কোনো তেল ব্যবহার করা যাবে না। এবারে দেখুন আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু ছোট ছোট করে কয়েকটা দিয়েছি। অবশ্যই আপনারা রেসিপিটা একবার ট্রাই করবেন। এবার দেখুন আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে একটা সাইড আমি উল্টে দিব, কত সুন্দর কালার এসছে দেখুন, একদম গোল্ডেন কালার।
আমি এরকমভাবে একটা একটা করে সবগুলো উল্টে দিয়ে দিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে দিব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি প্যানকেক করে দেখালাম, পারলে আমি আরেকবার নর্মাল কেকও করে দেখাবো আপনাদের। হালকা আঁচে কিন্তু একে ভাজতে হবে। একদম হালকা আঁচ থাকবে, না হলে মিডিয়াম আঁচেও রান্না করা যায়, কিন্তু আঁচ বাড়িয়ে রান্না করলে নিচটা পুড়ে যাবে, তিতা মতো হয়ে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেখুন নিচটাও কিন্তু সমানভাবে একই কালার চলে এসছে, দুদিকটা একই কালার এসছে। এবারে আমার কেক কিন্তু প্যানকেক রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার, যাদের বাড়িতে বাচ্চা আছে একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। এরপরে আমি কিন্তু প্রথমে ছোট ছোট করে দিয়েছিলাম, ভাবলাম আবার একটা এবারে একটু বড় করে দিই। একটু মিলিয়ে দিয়েছি, আলতো হাতে মিলাতে হবে, না হলে কিন্তু শেপটা দেখতে ভালো লাগবে না। এরপরে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন এটাও কি সুন্দর ফুলে উঠেছে। একইভাবে এটাকেও আমি রান্না করব। একটু সাইড থেকে তুলে দিচ্ছি, যেহেতু জিনিসটা বড় আছে ভেঙে যেতে পারে। দেখুন কি সুন্দর, নিচটাও কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই দারুণ। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। দেখুন রেডি হয়ে গেছে আমার সবগুলো প্যানকেক। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে।